একটা মেয়ের স্তন কিভাবে বড় হয়, পাছা কিভাবে বড় হয়, আর একটা ছেলের বীর্য কখন বৃদ্ধি পায়, এগুলি শেখানো হচ্ছে। একেবারে নগদ এগুলি লেখা আছে যে একটা ছেলের এই বয়স থেকে এই বয়স পর্যন্ত সেক্স ক্ষমতা বৃদ্ধি পায়, এই বয়সে একটা মেয়ের স্তন বড় হয়, এই বয়সে একটা মেয়ের পাছা বড় হয়। আর ওটা শিক্ষক ব্ল্যাকবোর্ডে লিখে ছেলে মেয়েকে শিখাচ্ছে। বলেন তোরা মানুষের কাতারে আছে না জন্তু জানোয়ার হয়ে গেছে? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়েকে বানর হতে বলা হয়। ব্যাংক কিভাবে চলে, সাইকেল কিভাবে চালাই, ডিম কিভাবে সিদ্ধ করা লাগে, ভাত কিভাবে রান্না করা লাগে, এরা কত বড় গাধা। আরে একটা মেয়ে অথবা একটা ছেলে রান্না করবে, তার জন্য প্রধান শিক্ষিকা হলো তার মা। তার মায়ের চাইতে একটা মেয়েকে সঠিকভাবে রান্না করা কেউ শিখাতে পারে না। রান্না করতে স্কুল কলেজ লাগে না, এটা হলো পারিবারিক শিক্ষা। সাইকেল চালাতে স্কুলে ভর্তি হওয়া লাগে না। তার মানে এই মুসলিম জাতিকে এই কুকুর বানর শিক্ষা দিয়ে এদেরকে অজ্ঞ রেখে এরা যেন ভিক্ষা করে আর লেবারি করে খায়। আর ইহুদি খ্রিস্টানরা ইংরেজি কেমিস্ট্রি ফিজিক্স পড়ে তারা বড় বড় সার্টিফিকেট নিয়ে তারা যেন ইঞ্জিনিয়ার হয়, আর মুসলিম জাতিকে সারা জীবন এরা চাকর হিসেবে রাখবে। এই জন্য এই কানা শিক্ষা ব্যবস্থা ইবলিশ শয়তান প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত চালাচ্ছে। এই জন্য মুসলিম অভিভাবক, দেশ এবং প্রবাসের বাংলা ভাষাভাষী মুসলিম নারী পুরুষ পিতামাতাকে আমরা বলছি, আপনারা সজাগ হন। আপনারা এখনো আপনাদের বুদ্ধি বিবেক আছে। আমি বলছি না আপনাদের বুদ্ধি বিবেক গরু ছাগলের মতো হয়ে গেছে, আপনাদের হোশ আছে। আপনাদের ছেলে মেয়েকে এমন শিক্ষা শিক্ষা দিয়েন না যেই ছেলে মেয়ে আপনার জন্য জানাজার দোয়াটাও পড়তে পারবে না। এমন শিক্ষা দিয়েন না যেই মেয়েটা আপনার ধর্ষণের শিকার হবে। আশ্চর্য কথা, ক্লাস সিক্সের বিজ্ঞান বই ষষ্ঠ অধ্যায় আমি যখন খুলে দেখছি সেখানে লেখা আছে মানব শরীর। অধ্যায়টি যখন আমি পড়ে দেখলাম সেখানে ছেলে মেয়েদেরকে সেক্স কিভাবে করা লাগে সেটা শিক্ষা দেওয়া হচ্ছে। একটা মেয়ের স্তন কিভাবে বড় হয়, পাছা কিভাবে বড় হয়, আর একটা ছেলের বীর্য কখন বৃদ্ধি পায়, এগুলি শেখানো হচ্ছে। একেবারে নগদ এগুলি লেখা আছে যে একটা ছেলের এই বয়স থেকে এই বয়স পর্যন্ত সেক্স ক্ষমতা বৃদ্ধি পায়, এই বয়সে একটা মেয়ের স্তন বড় হয়, এই বয়সে একটা মেয়ের পাছা বড় হয়। আর ওটা শিক্ষক ব্ল্যাকবোর্ডে লিখে ছেলে মেয়েকে শিখাচ্ছে। বলেন তোরা মানুষের কাতারে আছে না জন্তু জানোয়ার হয়ে গেছে?
একটা মেয়ের শারীরিক পরিবর্তন কখন হবে তাকে বলা লাগবে না, বই লিখে দিয়ে ও এমনিতেই বুঝতে পারবে। একটা ছেলের যৌন শক্তি কখন বাড়ে কমে সে নিজেই বুঝতে পারবে, এটা বলা লাগবে না। এরপরের অধ্যায়ে লেখা আছে এসো সঙ্গী হই। প্রথম অধ্যায়ে শেখানো হলো যৌনতা কিভাবে বৃদ্ধি পায়, পরের অধ্যায়ে লেখা আছে এসো সঙ্গী হই। তার মানে পরের ক্লাসে গিয়ে এরা ধর্ষণ কিভাবে করা লাগে সেটা শিখবে। কাজে এই শিক্ষা ব্যবস্থা, আমরা এই দেশের সুনাগরিক, এই দেশে সরকারের অনুগতশীল নাগরিক, আমরা আমরা ট্যাক্স দিয়ে বসবাস করি, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। তাই আমরা বলি এই দেশের সরকারের কাছে বিনীত অনুরোধ রাখি, নাগরিক হিসেবে আপনি এই দেশের এই শিক্ষা সিলেবাস, এই কারিকুলাম বন্ধ করে সেখানে কোরআন সুন্নাহর তাওহীদ ভিত্তিক, রেসালাত ভিত্তিক, আখিরাত ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করুন। তাহলে এই বাংলাদেশ কোরআন ওহির আলোকে আলোকিত হবে ইনশাআল্লাহ। চুরি বন্ধ হবে, জেনা বন্ধ হবে, মাদকতা বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, মানুষ স্বর্ণের টুকরায় পরিণত হয়ে যাবে, দেশ সমাজ রাষ্ট্র ভালো হবে। তাই আসুন আপনাদেরকে বলছি যে আপনাদের ছেলে মেয়েকে ওই শিক্ষা দিবেন যেই শিক্ষায় আপনার ছেলে মেয়েরা শিক্ষিত হতে পারবে, ইসলাম জানতে পারবে। বিদ্যালয়ে মানুষ যায়, ছেলে মেয়ে যায়, কিভাবে মানুষ হতে হয় এটা শিখার জন্য। কিন্তু আজকের ছেলে মেয়েরা বিদ্যালয়ে যাচ্ছে কিভাবে পশু প্রাণী হওয়া যায় এটা শিখার জন্য। কাজেই এই পশু প্রাণী হওয়ার শিক্ষা বন্ধ করুন, মানসিক মূল্যবোধ, যাতে আপনার ছেলে মেয়ে সুনাগরিক হতে পারে, মানুষ হতে পারে, মানসিক মূল্যবোধ শিখতে পারে, সুন্দর শিষ্টাচার শিখতে পারে। এগুলি শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলামে নিয়ে আসুন। তাওহীদ ভিত্তিক, রেসালাত ভিত্তিক, পরকাল ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করুন। আমরা এই উদারত আহ্বান এদেশের সরকারের কাছে আজকের ইসলামী সম্মেলনের পক্ষ থেকে আমরা জানাই, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে আপনারা সচেতন মানুষ, আপনাদের ছেলে মেয়েকে আপনারাই বড় করবেন, লালিত পালিত করবেন। মা একটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষা কেন্দ্র তার পরিবার। এই জন্য ছেলে পিতামাতাকে সচেতন হতে হবে, আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন এটা দেখতে হবে। শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থায় ছেলে মেয়েদেরকে আর সঠিক শিক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। শয়তান খুব পরিকল্পনা করছে কিভাবে মুসলিমদেরকে কোণঠাসা করা যায়। ইহুদি খ্রিস্টানের বিজাতিদের একটা চক্রান্ত সারা জীবন মুসলিমদেরকে গোলামে পরিণত করে রাখার। যারা নারী নিয়ে গান বাজনা নিয়ে দিনরাত কাটাতো, মাদকতা সেবন করত, তারা এই কোরআন হাদিসের সংস্পর্শে এসে বিশ্বের ইতিহাসে শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছিল। কারো কারণটা কি? এই কোরআনের সংস্পর্শে আসার কারণে। যারা ছিল চোর ডাকাত, তারাই সম্পদের পাহারাদার হয়ে গেছে। যারা ছিল নারী সতীত্বের জম, তারা নারী সতীত্বের পাহারাদার হয়ে গেছে। যাদের চরিত্র ছিল পশু প্রাণীর মতো, তাদের চরিত্র হয়ে গেছিল মানুষেরই মতো। কারণটা কি ছিল? এই কোরআন হাদিসের সংস্পর্শে আসার কারণে। তাই আমরা আজও বিশ্বাস করি, যেই সমাজ অন্ধকার, যেই সমাজে সুদ, ঘুষ, জুয়া, লটারি, জেনা, ব্যভিচার, বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতা, গান বাজনা কায়েম আছে, যেই সমাজের নারী পুরুষের ইসলামী মূল্যবোধ নেই, শরীয়তের কোনো জ্ঞান নেই, যেই সমাজের ছেলেমেয়েরা শরীয়ত বুঝে না, ইসলাম বুঝে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বুঝে না, এরকম অন্ধকারচ্ছন্ন সমাজকে আলোকিত করার জন্যে কোরআন সুন্নাহর প্রচার প্রসারের কেন্দ্র হিসেবে দ্বীনি প্রতিষ্ঠান দারুল হাদিস সালাফিয়া ইসলামী কমপ্লেক্স, যার মাধ্যমে এরকম ইসলামী মার্কাজের মাধ্যমেই একটা অন্ধকারচ্ছন্ন সমাজকে আলোকিত করা সম্ভব। যেই ছেলে আজকে জুয়ায় আসক্ত, ওই ছেলেকে যদি আপনি কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেন, সে জুয়া থেকে বিরত থাকবে। যেই ছেলেটা আজকে সুদ ভক্ষণ করে, যেই নারী আজকে বেপর্দায় চলছে, যেই নারী পুরুষ আজকে গান বাজনায় আসক্ত, যেই নারী পুরুষ আজকে সলাত আদায় করে না মুসলিম হওয়ার পরেও, যেই নারী পুরুষ আজকে হারাম খায়, হারাম খেয়ে জীবিকা অর্জন করে, যেই সমাজের লোক, যেই নারী বেপর্দায় চলে, যেই ছেলেটা মাদকতায় আসক্ত, যেই ছেলেটা জুয়াতে আসক্ত, যেই ছেলেটা গান বাজনায় আসক্ত, এই ছেলেকেই কোরআন হাদিসের শিক্ষা দিতে হবে। একজন পথভ্রষ্ট মানুষকে সঠিক পথের দিশা দিতে পারে কোরআন এবং হাদিস। আপনাকে বলতে চাচ্ছি এটাই, আপনাদেরকে বলতে চাচ্ছি এটাই, যেই সমাজ ঘুণে ধরেছে, যেই সমাজ অন্ধকারে পচে গেছে, গান বাজনা, মাদকতা, দুর্নীতি, সুদ, ঘুষ, জেনা ব্যভিচার, বেপর্দা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, এমন অন্ধকারচ্ছন্ন সমাজকে আলোকিত করার জন্যে, এমন অন্ধকারচ্ছন্ন নারী পুরুষ যুবক যুবতীকে আলোর দিকে ফিরাতে এই ইসলামী শিক্ষা অতীব জরুরি। যার কারণেই এই ইসলামী মার্কাজ দারুল হাদিস আস সালাফিয়া ইসলামী কমপ্লেক্স, যেখানে আপনার ছেলে মেয়ে কোরআন এবং সহিহ সুন্নাহর সঠিক জ্ঞান অর্জন করতে পারবে। আপনার ছেলে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়েই ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পুলিশ হবে, র্যাব হবে, আইনজীবী হবে, সচিব হবে, এমপি হবে, মন্ত্রী হবে, জজ হবে, ব্যারিস্টার হবে। কোরআন হাদিস জানার পরেই হতে হবে। যদি কোরআন হাদিস না জানার পরে হয় তাহলে আপনার ছেলে উচ্চ শিক্ষিত হতে পারবে, কথা ঠিক, তবে আপনার ছেলে সুশিক্ষিত হতে পারবে না। আপনার ছেলে উচ্চ শিক্ষায় ডিগ্রি নিতে পারবে, এই কথা ঠিক, তবে যদি আপনার ছেলেটা কোরআন হাদিসের জ্ঞান না থাকে, না রাখে, তাহলে আপনার ছেলে সুশিক্ষিত হতে পারবে না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা কোরআন হাদিস জানে আর যারা কোরআন হাদিস জানে না, এরা সমান নয়। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় শিক্ষিত পুরুষ, শিক্ষিতা নারী উপদেশ গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা কোরআন হাদিস জানে আর যারা কোরআন হাদিস জানে না, এরা সমান নয়। যারা শিক্ষিত নারী, শিক্ষিত পুরুষ, যারা শিক্ষিতা নারী, শিক্ষিত পুরুষ, তারাই আল্লাহর পক্ষ থেকে উপদেশ মেনে চলে। আল্লাহর পক্ষ থেকে উপদেশ কি? আল্লাহর পক্ষ থেকে নাসিহা কি? আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, আমি মদ হারাম করে দিলাম। যারা কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত তারা এই মাদকতা থেকে ফিরে আসবে। আল্লাহ বলছেন, আমি চুরি হারাম করে দিলাম, যারা কোরআন হাদিসের আলোকে শিক্ষিত তারা চুরি করবে না। আল্লাহ বলছেন, আমি দুর্নীতি করা জাহান্নামের কারণ করে দিলাম, যারা মানুষের টাকা, সমাজের, রাষ্ট্রের টাকা, জনগণের টাকা চুরি করে, এরা দুর্নীতিবাজ, এদের ওপরে জান্নাত হারাম করে দিলাম। এই আয়াত যদি একটা ছেলে, একটা মেয়ে, একটা নেতা, একজন নেত্রী এই কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে সে চুরি দুর্নীতি বন্ধ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় শিক্ষিতা নারী শিক্ষিত পুরুষ উপদেশ গ্রহণ করে। আল্লাহ বলছেন, আমি সুদ হারাম করে দিলাম, যারা শিক্ষিত নারী পুরুষ তারাই সুদ থেকে বেঁচে থাকবে। আল্লাহ বলছেন, আমি ঘুষ হারাম করে দিলাম, আমি যৌতুক হারাম করে দিলাম, যারা শিক্ষিত নারী শিক্ষিত পুরুষ তারাই এগুলি থেকে বেঁচে থাকবে। আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহেলিয়াতিল উলা। হে পৃথিবীর মুসলিম মহিলাগণ, তোমরা বাড়িতে পড়ে থাকো, বর্বরতার যুগের মতো, অসভ্যতার মতো নগ্ন হয়ে অশালীন বেহায়া বেশর্মার মতো অশালীন পোশাক পরে রাস্তাঘাটে চলাফেরা করো না। এই নারী যদি শিক্ষিতা হয় তাহলে সে পর্দায় থাকবে। এই হাটে বাজার স্কুল কলেজ মাঠে ময়দানে যেই নারী উলঙ্গ হয়ে আছে এ শিক্ষিতা নারী নয়। কেননা আল্লাহ বলছেন, যারা শিক্ষিতা নারী তারাই আমার উপদেশ গ্রহণ করে। আপনি বোঝার চেষ্টা করেন, জাতিগত বিদ্যাতে মাস্টার ডিগ্রি পাশ মহিলা তারপরও নগ্ন হয়ে চলে, মানে ও জাতিগত বিদ্যাই বিদ্যান, তবে কোরআন সুন্নাহর আলোকে সে প্রকৃত বিদ্বান মহিলা নয়, তাই তো নগ্ন হয়ে চলে। আল্লাহ বলছেন, প্রকৃত জ্ঞানী আমার উপদেশ গ্রহণ করবে। আমি আল্লাহ পৃথিবীবাসীকে বলছি, হে পৃথিবীবাসী, হে মুসলিম নারীগণ, আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছি, বেপর্দায় চলাফেরা করো না। তাহলে যেই নারী কোরআন হাদিসের জ্ঞান রাখে ও কোনোদিন বেপর্দায় চলবে না। আল্লাহ বলছেন, হে পৃথিবীর নারী পুরুষ, আমি মদ, আমি জুয়া, আমি সুদ, আমি ঘুষ, আমি চুরি, ডাকাতি, দুর্নীতি আমি সব হারাম করে দিলাম। যেই নারী পুরুষ কোরআন সুন্নাহর জ্ঞান রাখবে সে আল্লাহর উপদেশ অক্ষরে অক্ষরে পালন করবে। মুসলিম হওয়ার পরও যারা এই সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, মাদকতার সাথে জড়িত, চুরি করার সাথে জড়িত, এরা শিক্ষিত নারী পুরুষ নয়। কেন? এরা আল্লাহর উপদেশ মানেনি। তাই বলতে চাচ্ছি, উপস্থিত মুসলিম দ্বীনি বৈঠকের মুসলিম ভাই ও বোন, আপনাদেরকে বলছি, আপনার ছেলেটা আজকে গান বাজনার আড্ডাতে আছে, আপনার মেয়েটা বেপর্দায় চলে, আপনার ছেলেটা বিশ বছর বয়স হয়েছে এখনো সালাত আদায় করে না, তার অজু গোসল জানা নেই, জানাজার দোয়া জানা নেই। আপনার ছেলে মেয়েকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেননি, ইমানি চেতনায় জাগ্রত করেননি, ইসলামী সংস্কৃতি শিখাননি। আপনার ছেলে মেয়ে মাস্টার ডিগ্রি পাশ করার পরেও মানুষকে বড়দেরকে সম্মান করতে শিখেনি, ছোটদেরকে স্নেহ করতে শিখেনি, শিক্ষকদেরকে সম্মান করতে শিখেনি, বড়দেরকে সালাম দিতে শিখেনি। আপনার ছেলে এই তথাকথিত প্রচলিত শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়েছে বটে, কিন্তু আপনার ছেলের প্যান্টটা টাকনোর নিচে আছে, দাড়ি চাচা আছে, আপনার ছেলের হাতে সিগারেট আছে, আপনার মেয়েটা বেপরদায় চলে, আপনার মেয়েটা সালাত আদায় করে না, আপনার মেয়েটা গীবত পরনিন্দায় জড়িত। আপনি পিতামাতা হিসেবে আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিলেন? অথচ আপনি আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর শিক্ষা দিতে বাধ্য ছিলেন। আপনার ছেলে মেয়েকে যদি কোরআন সুন্নাহর শিক্ষায় শিক্ষিত করতেন, তাহলে আপনার ছেলে মেয়ে অজু গোসল শিখত, সালাম দেওয়া শিখত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা শিখত, জুয়া, লটারি, তাড়ি, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, মাদকতা, গান বাজনা, যৌনাচার এগুলি থেকে বিরত থাকতো। আপনার ছেলে মেয়েকে এমন শিক্ষায় শিক্ষিত করছেন, না আছে আপনার মেয়ের পর্দা, না আছে অজু গোসল, না আছে সালাত। আপনার ছেলেকে এমন শিক্ষা দিয়েছেন যেই ছেলে মাস্টার ডিগ্রি পাশ করার পরেও বাপ মারা গেলে জানাজার দোয়া বলতে পারে না। এমন শিক্ষা কেন দিচ্ছেন যেই শিক্ষা কোনো উপকারে আসতে পারে না? আপনি আপনার ছেলে মেয়েকে যেই শিক্ষা দিচ্ছেন, এই শিক্ষা প্রচলিত শিক্ষায় টাকা ইনকাম করা সম্ভব হতে পারে, তবে জান্নাতে যাওয়া সম্ভব হবে না, নেকি অর্জন করা সম্ভব হবে না। আপনার ছেলে মেয়েকে এমন শিক্ষা শিক্ষা দিবেন যেই ছেলে যেই মেয়েটা কোরআন সুন্নাহর শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে নিজের পরিবারের, সমাজের, রাষ্ট্রের কল্যাণে আসতে পারে, পিতামাতার জন্য দোয়া করতে পারে। আপনি আপনার ছেলেকে শিক্ষা দিবেন, লা তাকরাবুজ জেনা, হে আমার আদরের ছেলে মেয়ে শোনো, তোমরা জেনার নিকটে যেও না। দুই চোখের জেনা চোখ দিয়ে দেখা, হাতের জেনা হাত দিয়ে ধরা, পায়ের জেনা পা দিয়ে চলা, অন্তরের জেনা অন্তরে পরিকল্পনা করা। শিক্ষিত হওয়ার পরেও চোখ দিয়ে জেনা করে, হাত দিয়ে পা দিয়ে অন্তর দিয়ে জেনা করে। আল্লাহ বলছেন কোরআনের প্রত্যেকটি আয়াত ছেলে মেয়েকে স্বর্ণ বানিয়ে দিতে পারে, সঠিক পথ দেখাতে পারে। আল্লাহ বলছেন কোরআনে মদ হারাম, পরিণাম জাহান্নাম, সুদ হারাম, পরিণাম জাহান্নাম, মদ হারাম, পরিণাম জাহান্নাম, জেনা করা হারাম, পরিণাম জাহান্নাম, দুর্নীতি করা হারাম, পরিণাম জাহান্নাম, গান বাজনা অশ্লীলতা বেহায়াপনা হারাম, পরিণাম জাহান্নাম। যদি আপনার ছেলে মেয়েকে এই ছোটবেলাতেই এই কোরআন সুন্নাহর সঠিক জ্ঞানটা দান করতেন, তাহলে আজকে আপনার ছেলে মদখোর হয়ে ঘুরে বেড়াতো না, আপনার মেয়েটা বেপর্দায় চলতো না, আপনার ছেলে মেয়ে বেনামাজি থাকতো না, আপনার ছেলে মেয়ে এই গান বাজনার আড্ডায় থাকতো না, জোয়ার আড্ডাতে থাকতো না। কেন? আজকে আপনার ছেলেটা জোয়ার আড্ডায় আছে, আপনার ছেলেটা নগ্ন নারীর পিছনে ছোটে, আপনার ছেলেটা আপনার মেয়েটা বিজাতীয় সংস্কৃতি প্রতিপালন করে। পহেলা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট, বিশ্ব বেহায়া দিবস, এই যে অপসংস্কৃতি বিজাতীয় এগুলি প্রতিপালন করে। আপনার ছেলেটা লাঠি নিয়ে মানুষকে পিটাই, আপনার মেয়েটা বেপর্দায় চলে, আপনার মেয়েটা পরপুরুষের সাথে পরকীয়া করে বেড়ায়, আপনার ছেলে মেয়েটা আজকে সলাত আদায় করে না। কেন? আপনার ছেলে মেয়ের ভিতরে এই অসহ, এই অযৌক্তিক, এই বেহায়াপনা, এই জাহেলিয়াতি নীতি কেন আছে? তার কারণ হচ্ছে আপনার ছেলে মেয়েকে পরিপূর্ণ সঠিক কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেননি। যদি আপনার ছেলে মেয়েকে সঠিক কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিতেন, এই ছেলেটা আজকে মদখোর হতো না, গাঁজাখোর হতো না, বেনামাজি হতো না, আপনার মেয়েটা বেপর্দায় চলতো না, আপনার ছেলে মেয়ে সমাজে সুনাগরিক হিসেবে, সচ্চরিত্রশীল নারী পুরুষ হিসেবে বড় হতো। আজকে আপনার ছেলে মেয়েকে সঠিক কোরআন সুন্নাহর শিক্ষা না দেওয়ার কারণে আপনার ছেলে মেয়ে ভ্রান্ত হয়ে গেছে। এই কারণে আপনার ছেলে মেয়ে জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে।